নাম তার রাহেলা, বয়স মাত্র 17, গায়ে মাটির রং, চোখে স্বপ্ন। শহরের ব্যস্ত এক রাস্তায় চা বিক্রি করে তার বাবা, একটা ছোট ঠেলাগাড়ি, পাশে দুটো টুল। বাবার স্বপ্ন ছিল মেয়েটাকে পড়াবে, অনেক বড় করবে। রাহেলা পড়াশোনায় ভীষণ ভালো। স্কুল শেষে বাবার পাশে বসে বই খুলে পড়ে, এক হাতে চা বানাতে সাহায্য করে, অন্য হাতে কলম চালায়। রাস্তায় অনেকেই আসে, কেউ খদ্দের, কেউ টিটকারি দেয়, কেউ মজা করে বলে, তোর মতো মেয়ে পড়ে কি হবে, বিয়ে দিলেই তো হয়। রাহেলা কিছু বলে না, শুধু মুখ নিচু করে বাবার বানানো চায়ের কাপগুলো গোনে। একদিন স্কুল থেকে জানানো হলো, রাহেলা জেলা পর্যায়ে প্রতিযোগিতায় প্রথম হয়েছে। পত্রিকায় ছবি ছাপা হলো, এক হাত কলম, এক হাতে চায়ের কাপ। টিভি চ্যানেল থেকেও লোক এলো সাক্ষাৎকার নিতে। সবাই জানতে চায় এই অল্প বয়সে এত কিছু কিভাবে করল। রাহেলা শুধু একটুখানি হেসে বলল, আমার বাবা বলেন, তুই একদিন অন্য কারো চা বানাবি না, তোর নামেই ক্যাফে হবে। আমি শুধু বাবার স্বপ্নটা আঁকড়ে ধরে আছি। সেদিন বিকেলে রাহেলার বাবা দোকান বন্ধ করল আগেই। ঠেলাগাড়ির একপাশে লিখে রাখল, চাওয়ালার মেয়ের কফি শপ মাইনাসে শিগগিরই।